Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
তোকে ছাড়া আমি যেন দিশাহারা মাঝি, তুই হাত না ধরলে আমার জিতবো কেমনে বাজি, না ছুঁয়ে যে আমি তোকে ভালোবাসতে রাজি, তোর তো দেখি ঠিক যেন চাঁদের মতো কার সাজি। আমি যেন দিশাহারা মাঝি, তুই হাত না ধরলে আমার জিতবো কেমনে বাজি, না ছুঁয়ে যে আমি তোকে ভালোবাসতে রাজি, তোর তো দেখি ঠিক যেন চাঁদের মতো কার সাজি।
হ্যাঁ, ঠিকই ধরেছেন, ইনি হলেন বিদিশা মহান্ত, যিনি বিদিশাহ নামে পরিচিত। তার গানের গলা এবং সঙ্গীতের জাদু আমাদের সবাইকে মুগ্ধ করেছে। কলকাতার বিখ্যাত স্কিনি মোস জাজ ক্লাবে অনুষ্ঠিত হল বিদিশার এক অনুষ্ঠান। তাকে গিটারে সঙ্গ দিয়েছিলেন সুদক্ষ গিটারিস্ট হিতেন। ওই দিন মুনস্টোন মাল্টিমিডিয়া আরও একবার প্রমাণ করল যে তারা সত্যি সঙ্গীতের অন্বেষণ করে বেড়াচ্ছেন। সেদিন বিদিশার সঙ্গীতের জাদু এবং পারফরমেন্স যা ওই দিন প্রতিটি দর্শককে তো মুগ্ধ করেছেই, বিদিশাহ এবং তার শক্তিশালী বহুমুখী কণ্ঠে শ্রোতাদের একের পর এক সঙ্গীত সত্যি সবাইকে মুগ্ধ তো করেছেই। প্রতিটি নোটের দখল এবং পরীক্ষামূলক মৌলিক রচনা সত্যি একাকার হয়ে গিয়েছে। শ্রোতাদের মধ্যে উপস্থিত সিআইআই এর স্টার্ট আপ কমিটির চেয়ারপারসন মিস্টার শঙ্কর ঘোষ বলেন,
1 hour, it was really a mesmerizing experience because her voice, like truly amazing, the range, and it's very difficult to mix the entire gamut of Indian side as well as the Western side, and which she is doing in a fantastic manner, in so excellence. So really it is truly a fantastic experience last one year listening to Bidisha.
এবং বিদিশার মুখ বলছেন, আগামী দিনে তাকে কি বার্তা দিতে চান?
দেখুন, আমিও একজন ভোকালিস্ট, তো সেই হিসেবে আমি একটা জিনিস বলতে পারি যে there are two unique things in Bidisha. One thing is, in Eastern region, in India, right, the entrepreneurship attitude is very less. And she has thought through it. She is willing to kind of move forward along with other artists, creating something on her own and also recreating multiple things which are already in place. That itself is a very amazing and noble initiative.
And she being an artist herself, and the kind of range which she is kind of coming and presenting to audience, I'm sure this is not only within India, not only within Eastern region, but across India and across the international, there will many audiences would love to listen to Bidisha. So I wish her all success.
Your name and designation. বিদিশাহর এই সঙ্গীত শৈলী বিদিশাহকে অনেক দূর নিয়ে যাবে। অনুষ্ঠান শেষে বিদিশাহর মা আপ্লুত হয়ে আমাদের জানালেন,
চর্চা, সঙ্গীত সাধনা একটা in itself is a huge thing. তারপরে এরকম জায়গায় এসে সেটাকে লোকের সামনে প্রতিষ্ঠা করা, সেটা করতে গেলে একা একা বিদিশার দ্বারা তো সম্ভব হতো না।
পরিবেশন করা।
সোহম বলে একটি ছেলে আছে যে সারাক্ষণ ছায়ার মতন পেছনে পেছনে থাকে, অনিন্দ আছে, সৃজনী আছে, আর ভরসা আছে মানুষজনের যারা অনেক দূর থেকে হেঁটে হেঁটে গাড়ি করে যেভাবে কষ্ট করে, অদ্বৈত যে আজকে এই মাইকটা ধরে বসে আছে তার ভালোবাসা, ভরসা, মানে তা না হলে এটা হতো না।
অনিন্দ্য।
তো আমার জন্যে মা হিসাবে আমার কাছে এটা একটা ভীষণ একটা মানে ভালোবাসার জায়গা, এটা আমার কাছে কৃতজ্ঞতার জায়গা। দেখি কি আমি তো সেটাই, আমি সেই নিয়েই তো জন্মেছে, আমারই কোখ থেকে সে জন্মেছে। আমি তো কিছুতেই চাইনি ও সঙ্গীত চর্চা, সঙ্গীতের জগতে যাক, আমি তো ডাক্তার হওয়াতে চেয়েছিলাম। তারপরে যখন ও গান গাইতে শুরু করলো, শহর এখান থেকে ওখান, সেখান থেকে সেখান, ওস্তাদ আব্দুল রশিদ খান সাহেব ITCSR এর সেই দিনগুলো বহু বছর আগে, তখন মা হিসাবে আমি বুঝলাম যে আমি অন্যায় করছি। তো এটা তো আমার কর্তব্যের মধ্যে পড়ে যে আজকে ও বড় হোক। আর আমার শুধু কর্তব্য মা হিসেবে যেমন, সঙ্গে সঙ্গে এই যে অদ্বৈতরও কর্তব্য একে তুলে ধরা সবার সামনে তেমন।
একদম।
সেই জন্য এটা সবাই মিলে কিছু একটা বড় করতে গেলে সবাই মিলে তার হাত ধরে করতে হবে, একা একা কিছু হয় না। আর ভালো লাগা তো বটেই, ভালো লাগাটা হচ্ছে কি সবার ভালো লাগলে তবেই আমার ভালো লাগবে, আমার একা একা ভালো লেগে কী লাভ, কোনো লাভ নেই, তাই না? সবার ভালো লাগছে সেটাই আমার ভালো লাগছে।
আর সব শেষে একটাই প্রশ্ন, যেরকমটা তুমি বলে ডাক্তার করতে চেয়েছিলে, সেখান থেকে এই যে প্রফেশনটাকে বেছে নিয়েছে, সেখানে সাপোর্ট করেছে, এরকম বহু মারাও কিন্তু ভয় পায়, তাদের জন্য কি বার্তা দেবে?
বলো। হুম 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 হ্যাঁ, ভয় পাওয়াটা যুক্তিযুক্ত, একদম অমূলক নয়, কিন্তু ভয় পেতেই পারে। কিন্তু হ্যাঁ, যদি তার ট্যালেন্টের উপর ভরসা আছে, তার হার্ডওয়ার্ক, নিষ্ঠার উপরে যদি ভরসা রাখতে পারে, তাহলে কিছু না কিছু তো ব্যবস্থা ওপরওয়ালা করেই দেবে। এ একদম বৃথা যাবে এ আমি মনে করি না।
খাঁচা ভাঙে। बातें करे पीने सारे भीत जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया कोई उछाले, जिया नहीं गेंद लागे। माटी कोई चंदन सो माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, नमक न भांग न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। ধিতানা ধিতানা।